তো গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া, ঠিক আছে। তো তোমাদের যেমনটা বলেছিলাম যে আমি বেরোবো হয়তো, ঠিক আছে। হ্যাঁ, এখন আমি বেরোলাম, সন্ধ্যে 7:30টার সময় বেরোচ্ছি। এবার ফার্স্ট যে প্যাসেঞ্জারটা পেয়েছি সেটা ভাই বিষাক্ত, বিষাক্ত মানে একদম বিষাক্ত মানে বিষাক্তই, ঠিক আছে। আর এখানে কি বড় গাড্ডা হয়ে আছে, মানে গাড়ির তলায় চ্যাসিস থেকে যাবে। তো যাই হোক, ফার্স্ট যে প্যাসেঞ্জারটা পেয়েছি সেটা বিষাক্ত বলার পেছনে কারণ হচ্ছে, ফার্স্ট যিনি যাবেন উনি অ্যাকচুয়ালি উবের বুক করেছে, indrive বুক করেছে, যে আগে আসবে সে যাবে। আমাকে বলছে আপনি উবের থেকে বলছেন না indrive থেকে বলছি? সত্যি কথা বলছি ভাই, প্যাসেঞ্জারটার রেটিং আমি প্রথমে খেয়াল করিনি। আমি অ্যাকচুয়ালি আমার ওয়াইফের না ঘরেতে হেয়ার স্পা করে দিচ্ছিলাম, হেয়ার স্পা করতে করতে ট্রিপটা আমি নিই অ্যাকসেপ্ট করে ট্রিপটা ঢোকে দেখলাম আনোয়ারসে যাবে, বলি তাহলে নিয়ে নিই ট্রিপটা। তো ট্রিপটা আমি নিয়ে নিচ্ছি। ট্রিপটার ডিটেলসটা একটু পরে বলছি, কারণ আমি প্রায় হাউজিংয়ের কাছে এসে গেছি, আমাকে ফের প্যাসেঞ্জারকে ফোন করতে হবে আর দেখি কি স্ট্যাটাস আছে। তো অ্যাট লাস্ট আমি প্যাসেঞ্জারটাকে পেয়েছি, হ্যাঁ অ্যাট লাস্ট প্যাসেঞ্জারটা আমিই পেয়েছি। কিন্তু এখানে যে প্রবলেমটা ফেস করতে হবে সেটা হচ্ছে উবেরের ড্রাইভারকে, ঠিক আছে। আমাকেও প্রবলেমটা ফেস করতে হতো। তো এই প্যাসেঞ্জারটাকে আমি 1 স্টার দেবো। এর পেছনে কারণ হচ্ছে না, এই যে প্যাসেঞ্জারটি আছে উনি না দুখানা গাড়ি একসাথে বুক করেছে, দুটোর মধ্যে যে আগে আসবে তার আর কি ট্রিপটা, এরকম একটা ব্যাপার। তো আমি না ওনার রেপুটেশন দেখে আমার অবাক হয়ে গেলাম ভাই, 4 স্টার মোটে, বুঝতে পারছো? 4 স্টার মানে কি, 4 স্টার। আর তোমরা দেখো আমি হচ্ছে হাউজিং এর ভেতরে আছি, আলো টালো নেই ভাই, মানে কি বলবো, ভীষণ বাজে অবস্থা এর ভেতরটা, কোনো রকম অল্প অল্প আলো আছে, চোখে দেখা যাচ্ছে না যে সমস্ত আলো, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। অ্যাকচুয়ালি আমার অনেকটা টাকা দরকার, আমার ওয়াইফের পেছনে অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে আজকে, ঠিক আছে। আজকে ওয়াইফকে হেয়ার স্পা করে দিলাম আর কি, হেয়ার স্পা ক্রিম ট্রিম সব কিনতে হয়েছে, তো হেয়ার স্পা করে দিলাম। তারপরে হেয়ার স্ট্রেটনিং চলছিল, স্ট্রেটনিং করতে করতে চলে এলাম, বললাম স্ট্রেটনিং আমি পরে করে দেবো, তো এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো চলো প্যাসেঞ্জারটা মনে হচ্ছে আশেপাশেই আছে, ডান দিক ঘুরতে বললো, ডান দিক ঘুরলাম, দেখি প্যাসেঞ্জারকে একবার কল করে নিই। আমি চলে এসেছি আনোয়ার স্যার কাছে। হ্যাঁ, আমার গাড়ির মুখ হচ্ছে এক্সাক্ট তোমাদেরকে যদি বলি, আমার গাড়ির মুখ হচ্ছে সাউথ সিটির দিকে, কিন্তু এখানে একটা প্রবলেম হয়ে গেল। হ্যাঁ, এখানে একটা প্রবলেম বলতে গেলে প্যাসেঞ্জারটি নন এসি সার্চ করেছে গাড়ি, কিন্তু আমি ওনাকে এসি দিয়েছি। আর এই ট্রিপটাতে না আমি 210 টাকা পেয়েছি, 6.5 কিলোমিটারের ট্রিপ ছিল, তো 6.5 কিলোমিটারের ট্রিপে ভাই 210 টাকা পেয়েছি, যে যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, তার জন্য আমি ওনাকে এসিটা ফ্রিতে দিয়ে দিয়েছি। কিন্তু অ্যাকচুয়ালি এসির ভাড়া যদি তোমরা শোনো তোমাদের ফিউজ উড়ে যাবে। আমার 50 টাকা লস হয়ে গেল, 50 টাকা 46 টাকা লস হয়ে গেছে, কারণ 266 বলছিল, আমি 210 পেয়েছি, 56 টাকা লস হয়ে গেছে, ঠিক আছে। 56 টাকা আমার লস হয়েছে এই ট্রিপে। কারণ হচ্ছে প্যাসেঞ্জারটা যখন নামে তখন আমাকে বলছে 266 মানে পেমেন্ট করবে আর কি। আমি বললাম না না 266 না, তখন হচ্ছে উনি বললো কত, কারণ উনি আমার মুখের দিকে দেখছে, ভাবছে যে কি ব্যাপার হলো, আমি এসি বুক করিনি, উনি এসি দিয়ে দিল আর নন এসি ভাড়া নিল, এটাই ভাবছে। আমি না অ্যাকচুয়ালি এসি এই কারণেই দিয়ে দিচ্ছি, কারণ আমি ঘর থেকে, আমি আমার ঘরেতে না এসি চালিয়ে বসেছিলাম, কারণ আজকে ওয়েদারটা এতটাই বাজে লাগছিল বলে দুপুর 3টার সময় বাড়ি চলে গেছি, প্রচুর বাজে লাগছিল ওয়েদার, যার কারণে ঠিক দুপুর 3টেয় বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে এসি চালিয়ে শুয়েছিলাম। তারপরে বউয়ের হেয়ার স্পা ক্রিম অর্ডার দেওয়া ছিল, সেটা এসে গেল, বলি তাহলে ওয়াইফকে একটু হেয়ার স্পা করে দিই। তো এইসব করে করে দিনটা কাটালাম। তারপরে হঠাৎ করেই বলি ভাড়ায় যাবো, হেয়ার স্পা কমপ্লিট হয়ে গেছে, বলি তাহলে ভাড়া কেটে আসি। অন করলাম, সঙ্গে সঙ্গে ভাড়া পেয়ে গেলাম। কিন্তু এই ট্রিপে 56 টাকা লস, কারণ এসি ট্রিপের ভাড়া ছিল 266 টাকা, আর ওনার কাছ থেকে আমি নিচ্ছি নন এসি ট্রিপের ভাড়া 210 টাকা, 56 টাকা লস। কিন্তু উনি এসি পেয়ে গেল, ওনার বেশ মজা এসে যাচ্ছে। প্রায় 50 মিনিট বসলাম, হ্যাঁ পুরোপুরি 50 মিনিট বসলাম। 50 মিনিট বসার পরে একটা ট্রিপ পেলাম। মানে তোমরা ভাবতে পারবে না কতটা কষ্টকর ব্যাপারটা। আমি এখন ঠিক যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ঢাকা কালীবাড়ি, ঢাকা কালীবাড়ির পেছনে আছি, ঠিক আছে। আর 50 মিনিট বসার পর ট্রিপ পেলাম, মানে তোমরা বুঝতেই পারছো কতটা কষ্ট করে ট্রিপ পেয়েছি। অ্যাকচুয়ালি ট্রিপ পাইনি তা না, ট্রিপ পাচ্ছে, কিন্তু অ্যামাউন্ট এত কম, এত কম, অত কমে ভাই কাজ করা যাবে না। হ্যাঁ এক্ষুনি একটা ট্রিপ ঢুকেছিল, আমার দেখার ফলে ভাই ট্রিপটা আমার লস হয়ে যায়। আমি অ্যাকচুয়ালি কি একটা কাজ করছিলাম না, নিউজ দেখছিলাম মনে হয়, হ্যাঁ মোদি এসছে ভাই, নিউজ দেখছিলাম, ঠিক আছে। তো নিউজ দেখতে দেখতে ভাই ট্রিপটা মিস করে ফেলি, যেটি একটা মাত্র প্যাসেঞ্জার ঠিকঠাক ভাড়া দিয়েছিল, মানে যেটা রিকমেন্ডেড দেখিয়েছিল সেটাই দিয়েছিল। আর এখনো একটা প্যাসেঞ্জারের কাছে এটা যে আমি যাচ্ছি, ওনাকে দেখিয়েছে ভাই 3 কিলোমিটার 165 টাকা, ওটাকে বাড়িয়ে আমি 180 টাকা করেছি, ঠিক আছে। তো 3 কিলোমিটার 180 টাকা মানে বুঝতে পারছো, সলিড ট্রিপ, এটাকে বলা হয় সলিড ট্রিপ। তো নেতাজি নগরের আশেপাশে যাবো, তো দেখা যাক নেতাজি নগরে ওখান থেকে ভাড়া পায় নাকি, কেন কিছুদিন ধরে ভাই নেতাজি নগরের ওই দিক দিয়ে না ভাড়া পাওয়া যাচ্ছে না, তো সেটা আজকে একটু ভালো করে বোঝা যাবে। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, পিক আপ করে নেওয়ার পরে দেখি আবার নেক্সট ট্রিপ কতক্ষণে পাই। মানে সাউথ সিটির মতন জায়গাতে আমি 1 ঘন্টা ধরে বসে আছি, ধরো 50 মিনিট মানে 1 ঘন্টায় ধরে নাও, ঠিক আছে, আর 10 মিনিট হলে 1 ঘন্টা হয়ে যেত। আমি ট্রিপই পাচ্ছি না, আমি অ্যাকচুয়ালি ট্রিপ পাচ্ছি সব বাড়ির দিকে পাচ্ছি। তো বাড়ির দিকে গেলে ভাই হাই প্রাইসে যাবো, লো প্রাইসে যাবো না। কারণ হচ্ছে সবে মাত্র বেরিয়েছি, 7:30-য় বেরিয়েছি, একটা ট্রিপ করেছি, আর এখন এই একটা প্যাসেঞ্জারকে নিতে যাচ্ছি, মানে দুটো ট্রিপ হবে সবে। তাহলে তোমরা নিজেরাই বলো এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী হবে, তাহলে বেরোনোর মানেটা কি? মনে হচ্ছিল চলে যায়, কিন্তু কেউ যদি হাই প্রাইস দিতে চলে যেতাম, হাই প্রাইসও দেয়নি কেউ, নর্মাল প্রাইসেই দিচ্ছে না ভাই, নর্মাল প্রাইসের থেকেও দাম কমিয়ে দিচ্ছে, যা দাম থাকছে ভাড়া যা দেখাচ্ছে, কাউকে 200 টাকা দেখায় সে ভাড়াটা কমিয়ে 130 টাকা 40 টাকা করে দিচ্ছে, এত কমাচ্ছে। তো এরকম ভাবে তারা গাড়ি পাচ্ছে ঠিকই কথা, আজকে পেয়ে যাচ্ছে, কালকে যখন পাবে না তখন আমার গাড়ি দিয়ে উঠতে হবে, এটা কোনো গ্যারেন্টি। তো চলো প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে আবার নেতাজি নগরের আশেপাশে থেকে।
মোটামুটি 3.5 কিলোমিটার এসেছিলো প্যাসেঞ্জারটা, 3.5 কিলোমিটারে ভাড়া পেয়েছিলাম 180 টাকা। তো ভাবতে পারছো, 3.5 কিলোমিটার প্যাসেঞ্জারের কাছ থেকেই ভাড়া পেয়েছি 180 টাকা। আর এখন আমি ফের আবার একটা 3.5 কিলোমিটারের ট্রিপ নিয়ে যাবো, ভাড়া কত শুনবে তোমার অজ্ঞান হয়ে যাবে। কারণ হচ্ছে 3.5 কিলোমিটারের ট্রিপে ভাড়া পেয়েছি 180 টাকা, 3.5 কিলোমিটার ট্রিপ নিয়ে যাবো ফের 135 টাকা, 135 না 130 টাকা। তো আমি ভেবে দেখলাম 4 কিলোমিটারের ভাড়া 3 4 12, 120 টাকা হয়। 135 টাকা 30 টাকা একটা ট্রিপ দেখতে পেয়েছি, 35 না 30 টাকা একটা ট্রিপ দেখতে পেয়েছি। হ্যাঁ, ও না সরি, 135 টাকাতে ট্রিপটা দেখতে পেয়েছি, যাবে হচ্ছে হরিদেবপুর। হ্যাঁ, হরিদেবপুর মানে বাড়ির রাস্তাতে। চলো প্যাসেঞ্জারটাকে নিয়ে নিই, কারণ রাতেরবেলায় গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। এই রাতেরবেলায় যে গাড়ি চালাবো তার মধ্যে ভাই একটু আগে 40 মিনিট নষ্ট হয়েছে, আর এখানেও 15 মিনিট ধরে বসেছিলাম। বসে বসে আমার মনে হচ্ছে এখন আমি বারোভূতির মাঠের কাছাকাছি কোনো একটা জায়গা থেকে বেরোচ্ছি। ও না না না, এটা হচ্ছে এতে বাজারের মধ্যে দিয়ে বেরোচ্ছি, বুঝতে পেরেছি কোন জায়গাটা আছি। তো ভীষণ বাজে অভিজ্ঞতা, ঠিক আছে, যার কারণে চিন্তা ভাবনা করলাম বাড়িতে যাওয়াই ভালো হবে আর কি। কারণ প্রথম ট্রিপটা করলাম 210 টাকা, নন এসি ট্রিপ ছিল, এসি দিয়েছি। তারপরের ট্রিপটা ভাই 180 টাকা, এসি ট্রিপ ছিল, এসি দিয়েছি। মানে রাস্তার মাঝখানে একজন দাঁড় করিয়ে রেখেছে, আর এখান থেকে কেউ কাউকে ছাড়বে না। এইসব গাড়িতে না জাস্ট এরম ভাবে ঘষিয়ে দিতে হয়। খুবই বাজে অভিজ্ঞতা, ঠিক আছে। যাই হোক, এখন আবার একটা 135 টাকায় ট্রিপ পেয়েছি, 3.5 কিলোমিটার যাবে। 150 করলে করতে পারতাম, কিন্তু আমি আর করলাম না। কারণ হচ্ছে যে কটা ট্রিপই আসছে না, যেই অ্যামাউন্টে আসছে ওই অ্যামাউন্টে প্যাসেঞ্জারকে রিকোয়েস্ট পাঠিয়ে দিচ্ছে কোনো না কোনো ড্রাইভারে। আর এই চক্করে আমি একটু আগে 50 মিনিট সময় নষ্ট করেছি, আর এখনো 10-15 মিনিট, মানে 1 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। সন্ধ্যে 7:30টায় বেরিয়ে 1 ঘন্টা সময় নষ্ট। তাহলে তুমি বলো, সন্ধ্যে 7:30টায় যদি আমি বেরোই, তাহলে তোমরাই আমাকে বলো, 1 ঘন্টা সময় নষ্ট হয়ে গেল, তাহলে লাভটা আমার কি হলো? লাভের লাভ সেরকম একটা কিছু করতে পারলাম না, ঠিক আছে। তো যাই হোক, এখন একটা ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই। প্যাসেঞ্জারের লোকেশনে আমি এসে গেছি। আমি চলে এসেছি কবরডাঙ্গার মোড়। হ্যাঁ, কবরডাঙ্গার মোড়। তোমাদেরকে যেমনটা বললাম যে আমি হরিদেবপুরে ভাড়া পেয়েছি, তো তখনই আমি বুঝে গেছিলাম আর ট্রিপ করতে পারবো না। তবে আমি যখন আমি ফার্স্ট ট্রিপ নিয়ে, মানে ফার্স্ট ট্রিপ নিয়ে ওই দিকে গেছিলাম, মানে ওই সাউথ সিটির দিকে গেছিলাম, তখনই আমি ভেবে নিয়েছিলাম আর ট্রিপ হবে না। যখন আমি 50 মিনিট ধরে বসে আছি, তো আমি চাইছিলাম যে সেকেন্ড ট্রিপটা আমি নিয়ে নিয়ে 300-র উপরে মারবো, তো 300-র নিচে যেন ট্রিপ না হয়। তো এই ভাবনা চিন্তা করেই একটা ছোট্ট ট্রিপ পেয়ে গেলাম 3.5 কিলোমিটারে 180 টাকা, আর তারপরে পেয়ে গেলাম 130 টাকা, 135 টাকা। তো 180 আর 135 315। তো 300 টাকা ট্রিপ মারার ইচ্ছা ছিল, 315 টাকা ট্রিপ মেরে চলে এলাম কবরডাঙ্গা, ঠিক আছে। তো টোটাল এই বেলা আমি ইনকাম করেছি হচ্ছে ফার্স্ট যখন গেছিলাম 210 টাকা আর 315 টাকা, মানে 325 টাকা, ঠিক আছে। 525 টাকা ইনকাম করেছি। তো 525 টাকা ভাই ইনকাম করেছি, তার মধ্যে 1 ঘন্টা সময় নষ্ট হয়েছে। কারণ হচ্ছে ওইদিকে পার্টি পলিটিক্সের এত মিছিল, তার মধ্যে রাস্তা কি কারণে জ্যাম জানি না, ওই পলিটিক্সের মিছিলের জন্য জ্যাম হবে হয়তো।
প্রায় আমার মানে 525 টাকা ইনকাম করে বাড়ি চলে এলাম। তো যাই হোক, তেলের আমি টাকাটা তুলে নিলাম, মানে 525 টাকা যখন ইনকাম করেছি এটা আমার তেলের টাকা, ঠিক আছে। কাল সকালে এই টাকাটা তেল ভরবো, ভরে বাদ বাকি পয়সাটা এখান থেকেই কামাবো। তারপরে একটু মাকেও আমার একটা টাকা দিতে হবে, কারণ মা আজকে আমার লোনটা দিয়েছে। কারণ তোমরা সবাই জানো যে রবিবার সোমবার ঝড়ের কারণে আমি গাড়ি চালাতে পারিনি। শনি রবি সোম এই 3 দিন আমি কোনো মতেই কাজ কামাই করতে চাই না, ঠিক আছে। কিন্তু এবারে শনিবারেও যাইনি, রবিবারেও যাইনি, সোমবারেও যাইনি, ঠিক আছে, খালি ঝড়ের কারণেই যাইনি। আর শনিবার দিন কি একটা প্রবলেম হয়ে গেছিলো বাড়িতে, যার কারণে যাওয়া হয়নি। তো শনি রবি সোম মিলিয়ে পুরো আমার মাথা খারাপ হয়ে গেল। তো আমি আজকে তো লোন দিতেই পারতাম না, মা দিয়ে দিয়েছে, তাই মাকে কিছু টাকা দেওয়া আমার কর্তব্য। তো মাকে গিয়ে কিছু টাকা দেবো, দেখি কত টাকা মাকে দিতে পারি, কারণ মাও কিছু সংসারের জন্য জিনিসপত্র কিনবে, সংসারের টাকা দিয়েই মা দিয়েছে, যেন আমি বিপদে না পড়ি। তো টোটাল ইনকাম সম্বন্ধে বোঝাতে পারলাম। তো চলো সিধা গ্যারেজে গিয়ে তোমাদেরকে কত কি ইনকাম করেছি সেটাও দেখাবো। আমি চলে এসেছি আমার গ্যারেজে, চলে এসেছি। আর সারাদিন ইনকামটা তোমাদের দেখিয়ে দিই। 9:50 বাজে দেখতে পাচ্ছ, আর টোটাল ইনকাম করেছি দেখো 1507 টাকা। ফেয়ার অনলিতে দেখো 1507 টাকা আছে, আর এখানে দেখো 1360 টাকা নেট আর্নিং। তো এখান থেকে না 1507 টাকার নেট আর্নিং ধরতে হবে, কারণ আগের দিন আমি হচ্ছে ইনভেস্ট করে রেখেছিলাম, যেখানে দেখো এখনও দেখো আমার ওয়ালেটে 51 টাকা পড়ে আছে, ঠিক আছে। তো 51 টাকা এখনও পড়ে আছে, মানে ইনকাম হচ্ছে 1507 টাকা হয়েছে, যার মধ্যে 420 টাকা খালি তেল ভরেছি। তো সারাদিনে ইনকাম করলাম 1080 টাকা, 1080, 1090 টাকা ধরো, 1090 টাকা ইনকাম করেছি সারাদিনে, মানে দুবেলা গাড়ি চালিয়ে। তাও কি মানে 1090 টাকা খুব একটা খারাপ আমি বলবো না, কারণটা হচ্ছে না 1090 টাকা একদিনে 1000 টাকা ইনকাম করা, সেটা কিন্তু মুখের কথা না, ঠিক আছে, সেটা অনেক চাপের ব্যাপার। তো 1000 টাকা ইনকাম করে বাড়ি চলে এলাম, 1090 টাকা ইনকাম করে বাড়ি চলে এলাম। আর ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর একটা কথা বলার ছিল, যদি টানা 12 ঘন্টা গাড়ি চালাতাম, 14 ঘন্টা গাড়ি চালাতাম, তাহলে আরামসে 2000 টাকা ইনকাম করে নিতাম, ঠিক আছে। কিন্তু না এই গরমে না পারা যাচ্ছে না অ্যাকচুয়ালি। গরমকালে আমার একটু ইনকামটা কম হয়, এর পেছনে কারণ হচ্ছে গরম। আমি গরমটাকে একদম নিতে পারি না, সহ্য করতে পারি না, যার কারণে আমার একটু ইনকামটা কম হয়। এটা হচ্ছে আসল ম্যাটার। তো চলো tata, bye bye, good night.